সংসারের বেশ কিছু কাজকর্ম গুছিয়ে অনেক দিন পর ভাবলাম তোমাদের সাথে আজকে একটু ব্লগ শেয়ার করি। এখন আর সেভাবে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারি না, তবে যখন সময় পাই তখন কিন্তু সুযোগটা ছাড়ি না যে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করব। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। বলতে পারো অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব নিজের সংসারের দায়িত্ব যখন নিজের উপর, তখন সকাল থেকে দায়িত্ব নিয়ে যেভাবে একা হাতে সংসারটা সামলাই, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো চলো, এখন কিন্তু আমি ঘরটাই পরিষ্কার করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ একদম সাধারণ বাড়ির বউ যেভাবে আমি সাধারণ থাকি, তো সেরমভাবেই কিন্তু তোমার সাথে ব্লগ শেয়ার করছি। তো সকালবেলা আমার মর্নিং রুটিন চলছে, আর এই হচ্ছে আমার বেডরুম। তো বুঝতেই পারছো, তো ঘরটা একটু পরিষ্কার না করলে একদমই নয়। আর ছেলে চলে গেছে টিউশন, তাই বলতে পারো ঘরটা একটু ফাঁকা পেয়েছি, তাই ভাবলাম ঘরটাই একটু পরিষ্কার করে নিই আর তোমাদের সাথে একটু শেয়ার করি সারাদিনের ব্লগ। তো এখন তো মানে গরমকাল, বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে গরম। আর জানলাটা এই কারণেই খোলা হয় না যে এসি চলে, তো তার মধ্যে জানলা খুলে রাখলে প্রচণ্ড ধুলোবালি হয়ে যায়, এর জন্যই আমি জানলাগুলো খুলি না। আর এই তো দেখো মোটামুটি কিন্তু ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর আজকের ওয়েদারটা তো একদমই ঠান্ডা ঠান্ডা আছে, বাইরে একটু বৃষ্টিও হচ্ছে, তাই একদমই খোলা থাক, একটু হাওয়া বাতাস ঘরে ঢোকাও কিন্তু দরকার, তাই না? আর দেখো বিছানা ঝাড়ার পর মানে এত নোংরা বেরিয়েছে, যদিও সকালবেলা একবার ঝাঁট পোছা সবটাই কিন্তু হয়ে গেছে। আর দেখবে বৃষ্টির ওয়েদার হলে ঘরবাড়ি এতটাই নোংরা হয়, আর তার সাথে সাথে আমাদের কাজগুলো কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার সঙ্গে তো এটা হয়, আপনাদের কার কার সাথে এটা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন চলে এসেছি সকালবেলা, মানে মর্নিং টাইম চলছে আমার মর্নিং রুটিন বলতে পারো, সবটাই কিন্তু একা হাতে। আর চাটা বসিয়ে দিয়েছি। আর কি বলতো, সকালবেলা একটু চা না খেলে শুধু আমার নয় প্রত্যেকেরই কোনো কাজের এনার্জি আসে না। আর দেখো আমি কিন্তু কিছু করি না করি সকালবেলা চাটা কিন্তু মন দিয়ে বানাই, জানো তো। তো যাই হোক, চালটাও কিন্তু ভিজিয়ে দিয়েছি। আজকে স্কুল অফিস সবটাই আছে, কোনো রকম একটু চা খেয়ে নিলাম। অন্যান্য দিন যদিও আমি ডাইনিংয়ে বসে একটু চা খাই, তোমাদের সাথে শেয়ার করি। আর রাত্রে আমি এরকম করে বেনি বানিয়ে শুই। তবে সকালবেলা স্নান করার সময় আমার হয় না, সমস্ত কাজ গুছিয়ে আমি কিন্তু একদম গা ধুয়ে নিই, তারপর স্নান টান একটু বেলার দিকেই সারি। তার কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, স্নান করে কিন্তু কোনো রকম লাভ নেই, তাই না? তো যাই হোক, আর যেহেতু দেখো সবটাই কিন্তু আমাকে একা হাতে দায়িত্ব নিয়েই বলতে পারো সামলাতে হয়। তো এখন মাছটা ভাজছি, <laughs> রান্না বান্না তো করতে হবে, এই রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করতে হবে কি, তাই তো। তো এখন দেখো কাটাপোনা মাছ অনেকক্ষণ আগে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর ফ্রিজ থেকে বের করে একটু দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তাহলে কি হয় বলো তো, আগের মতো স্বাদটা পাওয়া যায়। আর সবথেকে বড় কথা, নিজের সংসারের দায়িত্ব যখন নিজের উপর, তখন সকাল থেকে এই দায়িত্ব নিয়ে যেভাবে আমি একা হাতে সংসারটা সামলাই, আজ কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো ডাঁটা আর আলু দিয়ে আজকে একটা তরকারি আমি বানাবো। তো মানে কি বলতো, সকালবেলা কোনো রকম আইডিয়া করতে পারি না যে আমি কি রান্না করব। মানে সবার মনের মতো রান্না হয়তো সবসময় হয়ে ওঠে না, তবে চেষ্টা করি আর সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তবে এইভাবে একটা সিম্পল তরকারি গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে, কি তাই তো। আর এখানে একটু ডিমে মানে মাছের ডিমের যে পকোড়া সেটা কিন্তু বানাচ্ছি, মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু বেসন, চালের গুঁড়ো, মানে হাফ টিস্পুন করে বেশ মুচমুচে করে এগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু দেখো মাছের ডিম, তো এইভাবে যদি মাঝখান থেকে কেটে দেওয়া যায় তাহলে আর ভেতরে কিন্তু কাঁচা থাকে না। অনেক বড় বড় পিস হয়েছিল, বেশ ভালো করে কেটে নিলাম, আর এতে ভাজতেও কিন্তু অনেকটা সুবিধা হয়। তো মোটামুটি দেখো <laughs> একদম ডাইনিংয়ে নিয়ে চলে এসেছি, একদম ফ্র্যাঙ্কলিভাবে তোমাদের সাথে শেয়ার করছি।
হুম, ভেঙে ফেলবো না, ভাঙবো কেন?
জানি না আমার ব্লগ তোমাদের কেমন লাগে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই যাবে অফিস, তো ওনার মানে খাবার দাবারের আর কি প্লেটিংটা করে দিয়েছি, ভাত, অল্প একটু স্যালাড, আর এই যে ডিমের পকোড়া দিলাম। আর ও কি বলতো মানে একটু গরম গরম খাওয়াটা পছন্দ করে। এদিকে মানে সমস্ত রেডি করে নিয়েছি, যদিও এখনও খেতে বসেনি। আর এদিকে তরকারিটাও কিন্তু আমার মোটামুটি হয়ে এসেছে, আর আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু একটা গরম গরম ভাতের সাথে তরকারি ভালোই লাগে। তবে হ্যাঁ, এর মধ্যে যদি একটু সর্ষে কাঁচা লঙ্কা বাটা দেয়া যায় তাহলে কিন্তু অসাধারণ অসাধারণ লাগে। আজকে আমার সময় নেই তাই দিলাম না। একটু ঢাকা চাপা দিয়ে আমি তরকারিটা বানিয়ে নিয়েছি। দেখো অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতেও যেরকম সুন্দর লাগছে, বিশ্বাস করবে না, এইরকম তরকারি দিয়ে কিন্তু গরম ভাত অনায়াসে খাওয়া যায়। আর সকালবেলা এখন খা খেতে দেওয়া হয়েছে, সকাল বলাটা চলে না, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। তো অফিস টাইম, আর দেখো কাজ করতে করতে আমার গলা একদম শুকিয়ে গেছে, তাই একটু জলও খেয়ে নিলাম, ঠিক আছে। তো দেখো আমরা যারা ইউটিউবে ব্লগ বানাই আমাদের কিন্তু সব রকমভাবেই তোমাদের সামনে আমাকে প্রেস করতে হয়, আমাদের নিজেদেরকে সব সময় যে সুন্দরভাবে সেজে গুজেই তোমাদের সামনে আসবো সেটা নয়। আমি একটা সাধারণ বাড়ির সাধারণ হাউসওয়াইফ, যেভাবে আমি বাড়িতে থাকি সেভাবেই কিন্তু তোমাদের সাথে আমি সরাসরি শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এখন কিন্তু খেতে বসে গেছে তোমাদের দাদা ভাই, আর আমি কিন্তু সামনে দাঁড়িয়ে আছি। তো সকালবেলা এভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীকেই হাজব্যান্ডের পাশে অ্যাক্টিভ থাকতে হয়, জানো তো।
তো এই যে ফ্যানটা চলছে, এটা হচ্ছে মানে আমি কিচেনে যখন রান্না বান্না করি তো এই ফ্যানটা না চালালে কিচেনে একদমই কিন্তু দাঁড়িয়ে রান্না করা যায় না, তো এর জন্য।
অবশেষে দেখো তোমাদের সাথে আর সেভাবে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, সমস্ত কাজকর্ম গুছিয়ে এখন অবশেষে স্নান সেরে মুখের মধ্যে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। তো চলো এখন কোথায় যাব, দেখো চলে এসেছি একদম ছাদে, ঠিক আছে। এই হচ্ছে আমার বাড়ির পরিবেশ, তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি, এখনও শেয়ার করছি। আর বেশ কিছু কাছাকাছি করেছি দেখো। আর মানে সকালবেলার দিকে একটু বৃষ্টি হয়েছে, বেলার দিকে একটু রোদ্দুর ওঠার পর ছাদ টাদ সমস্ত শুকিয়ে গেছে, কিন্তু চারিদিকে প্রকৃতিটা দেখো একদম সবুজ সবুজ। বর্ষাকালে এরকম সুন্দর পরিবেশ কার কার ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে কুমড়ো গাছটা কখনো জেগে উঠছে, আবার কখনো শুকিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার বাড়ির চারপাশের পরিবেশ, আমার তো ভীষণ ভালো লাগে। আমি এখানে দাঁড়িয়ে না জানি কত ভিডিও শ্যুট করি। আর তো যাই হোক চলো এখন কাছাকাছিগুলো করেছি, আর সেগুলোই কিন্তু। আর এখানে কি বলতো অফুরন্ত কচুর লতি, সবাইরা এখানে এসে তুলে নিয়ে যায়, আর আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখি। আর এই হচ্ছে আমার বাড়ি, এখানে রিজার্ভার আছে, চেম্বার আছে পিছন দিকে, যেখানে আমি ফুল তুলতে যাই। আর তোমাদের সাথে দেখো সব থেকে কি বলতো এ পরিবেশ এইটাকে আরো সুন্দর করে দিয়েছে। এই যে বনের যে কলা ফুল, সেই ফুলগুলোই কিন্তু পরিবেশটাকে ভীষণ মানে সুন্দর করে দিয়েছে, তাই না? তো ফাইনালি দেখো কিছুই কিন্তু এখনো শুকাত দিইনি, স্নান সেরে পুজোটা সেরে ছাদে চলে এসেছি। তো সকাল থেকেই সংসারের সমস্ত দায়িত্ব একা হাতেই কিন্তু আমি করছি, যেগুলো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কাছে একটাই আমি রিকোয়েস্ট করব যে আমার ব্লগ তোমাদের কেমন লাগছে, ডেলি ব্লগ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। আর যাই হোক এখন দেখো যে কাছাকাছিগুলো করেছি আর সেগুলো কিন্তু শুকোতে দেবো। আর হ্যাঁ, ভালো লাগলে লাইকটা কিন্তু অবশ্যই করো, লাইকটা কিন্তু খুবই দরকার। তোমাদের ভালোবাসা থাকলে আমার ইচ্ছা আমি আগামী দিনেও তোমাদের সাথে আমার ব্লগগুলো শেয়ার করব। তো আগেও করেছি বেশ কিছুদিন, যেহেতু আমি গ্যাপ দিয়ে দিয়েছি তাই বলতে পারো এটা আমারই একটা প্রবলেম, কারণ আগে সবাই আমার ব্লগ দেখতো, তো এখন একটু স্কিপ করেছিলাম। তবে এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগ অবশ্যই শেয়ার করব। আর ইউটিউবে কিন্তু আমার আরও একটি চ্যানেল আছে, আর সেই লিঙ্কও আমি আমার দিয়ে দেবো, কমিউনিটি পোস্টে তোমাদের শেয়ার করে দেবো, ওখানে গিয়েও তোমরা ভিডিওগুলো দেখতে পারবে। তো যাই হোক, এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছি, ওয়েদারটা বেশ ভালো আছে, শুকিয়ে যাবে, ক্লিপগুলো লাগিয়ে দেবো। সাথে সাথে দেখো আমার যে চুল, অফুরন্ত চুল, তোমরা সবাই বলো চুলের ভিডিও বানাও, কিন্তু বিশ্বাস করবে না সময়ের অভাবে আমি সেগুলো বানাতে পারি না। প্রচুর পরিমাণে আমার কমেন্ট আসে যে বৌদি ভাই, দিদি ভাই তোমরা চুলের ভিডিও দাও। তো যাই হোক, দুপুরবেলার পর আর কন্টিনিউ করতে পারিনি। এখন কিন্তু বাজে প্রায় রাত্রির এগারোটা। আর দেখো সকালবেলা তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম আইসক্রিমে, রাতে আবারও একটা অর্ডার করা হয়েছে, তবে এটা অন্য ফ্লেভার, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার।
দাও, দাও, দাও। কার?
তোমাদের দাদাভাই কিন্তু এটা অর্ডার করেছিল, পাঁচ মিনিটের মধ্যেই চলে এসেছে। তোমরা সবাই জানো পাঁচ মিনিটের মধ্যেই এগুলো চলে আসে। তো এখন ছেলের জন্য আর আমার জন্য দাদাভাই নিজে হাতেই কিন্তু সার্ভ করে দিচ্ছে। তো সারাদিন একা হাতে খাটাখাটুনির পর এরকম একটা মানে হাজব্যান্ডের হাতে আইসক্রিম খেতে ভালোই লাগে কি, তাই তো।
দাও, ওকে দিয়ে দাও, রেখে দাও,
তো চলো ফাইনালি কিন্তু আমি খাবো, আর বাড়ির সবাইকে অবশ্যই দেবো।
রেখে দিচ্ছি না।
তো ছেলের আর আমার জন্যই কিন্তু তোমাদের দাদাভাই এটা সার্ভ করে দিল।
হুম।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরাও সবাই চলে এসো, তোমাদের সবাইকেই আমি ডেকে নিচ্ছি যে চলো আইসক্রিম খেতে চলে এসো, ঠিক আছে? কেউ কোনো রকম রাগ করো না, সবাই ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।